যেই ব্যাপারটাতে আমরা এখন একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটা হচ্ছে যে সরকারের যেহেতু একজন আনুষ্ঠানিক মুখপাত্র মানে আছেন, যে সরকারের প্রেস সচিব আছেন, উনি সবার পক্ষ থেকে, উনাকে আমিও প্রশ্ন করেছিলাম যে আপনি কি শুধু প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কথা বলেন নাকি পুরো উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে? তো উনি বলেছেন যেহেতু প্রধান উপদেষ্টা উপদেষ্টা পরিষদকে আসলে লিড দিচ্ছেন, সেটা আসলে পুরো সরকারের পক্ষ থেকে কথা বলা হয়। তো সরকারের যে জায়গায় আমরা সরকারের সেই মুখপাত্রের বিভাগ অর্থাৎ প্রেস সচিব, উপপ্রেস সচিব, তাদের কথা এবং অন্যদের কথার মধ্যে একটু আলাদা থাকছে বা কার্যক্রমে, সেটা হচ্ছে যে কোনটা আসলে প্রেশার গ্রুপ, কোনটা আসলে মব, মবের সংজ্ঞা কি। আমরা যদি আপনাকে উদাহরণ দেই যে থানা পুলিশ সরকারের নির্দেশনা মতো কাজ করতে পারছে না, কেউ কেউ বলছে, কোথাও কোথাও আমরা দেখছি থানা ঘেরাও করে নির্দোষ ব্যক্তিকে আটক করার জন্য চাপ দেওয়া হচ্ছে, কোথাও কোথাও আমরা দেখছি থানা ভাঙচুর করে আসামি ছাড়িয়ে নেওয়া হচ্ছে, মানে কখনো Bnp কখনো এনসিপি, Bnp বেশি এনসিপি কম, কখনো এনসিপি বেশি Bnp কম। এমন ঘটনার পর কেউ কেউ বলছেন অন্তর্বর্তী সরকার যেহেতু এগুলি সামলাতে পারছে না, সেহেতু দেশে জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরি করা সরকারের জন্য কঠিন বা অসম্ভব কাজ। আপনার মন্তব্য একটু আমরা শুনতে চাই। মব, প্রেশার গ্রুপ, থানা ঘেরাও করা, মানে থানা বা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে আসলে একটা শিথিল অবস্থা বিরাজ করতেছে কিনা?
দেখুন, এটা তো আপনি তো ওই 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 পরিমণ্ডলে নেই।
হুম হুম
তবে আমি একটা কথা আপনাকে বলি যে হ্যাঁ, আমিও মনে করি যে কোথাও কোথাও মানে শিথিল হয়েছে, ল্যাপস হয়েছে। একটা কথা কি খালেদ ভাই, ব্যাপারটা হলো কি, আপনি একটু চিন্তা করেন যে এই আইন শৃঙ্খলা যে যে আপনার সংস্থাটা আছে, আমি পুলিশ বা র্যাবের কথাও দুটেই বলি, এদের অবস্থানটা কি ছিল আগে, আর এদের অবস্থান মাঝখানে কি হয়েছিল, আর এদের অবস্থান এখন কিরকম, একটা একই তো।
হুম
এখন তো এখানে তো চেঞ্জ হয়নি। এমন তো না যে 1 কোটি 1,20,000 বা 2,30,000 লোক একা রাতারাতি চেঞ্জ হয়ে গেছে বা তাদেরকে রিপ্লেস করা হয়েছে। It's not possible. একটা ডিমোরালাইজেশন কিন্তু আমি যেহেতু ইউনিফর্মে আছি, আমার কাছে সবসময়, আমি সবসময় মনে করি যে একটা ডিফিটেড ডিভিশন, মনে করেন একটা ডিফিটেড ডিভিশন যে ডিফিট হয়ে গেছে, who has surrendered, তাকে আপনি আবার তৈরি করে ফাইট করতে সময় লাগে।
হুম হুম
আমি আবার থিওরিটিক্যাল কথা বলছি না, আমি আপনাকে প্র্যাকটিক্যাল দেখে দিতে পারি। 16 ডিসেম্বরে যখন এই পাকিস্তান আর্মি আপনার সারেন্ডার করলো,
হুম হুম
সেই সোলজার গুলোকে মনে করেন যে আবার ফিরে গিয়ে, did they have soldier quality?
Hmm
No, most of them did not. এবং তাদেরকে বেশিরভাগকেই আপনার চাকরি থেকে চাকরিচ্যুত করা হয়েছে।
কিন্তু কিন্তু ডক্টর হোসেন, আমি এই জায়গাটাও আবার একটু আমাকে বুঝতে চাই যে 1,20,000 পুলিশের যে কর্মকর্তা আছে, যদি আপনি তাকে মিন করে থাকেন, তাকে আপনি ডিফিটেড কেন বলতেছেন?
আমি
কারণ আমি 5 আগস্টের মধ্যে, 5 আগস্টে কিন্তু পুলিশের বহু সদস্য বলেছেন যে তারা বাধ্য হয়ে তারা আওয়ামী লীগের এই সরকারে ছিল।
না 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 না, এক মিনিট, এক মিনিট, আমি শোনেন, আমি একটা কথা বলছি, আমি তাদের আমি ওভারঅল তাদের কথাই বলছি, because আমি কিন্তু বেশ কিছুদিন এদের সাথে ছিলাম এবং আমি এই কথা তাদেরকে বলেছি যে you have to come out of that trauma.
জি জি Right,
আমি পুলিশের কোনো কর্মকর্তার কথা বলছি না, ওভারঅল আমি ওভারঅল ট্রুপসের কথা বলেছি।
but they are not traumatized, they are not traumatized, they are very happy.
troops মানে ধর,
আমি আপনাকে বলি, আমাদের 20তম ব্যাচের যেই আমি 20তম ব্যাচে কিছুদিন সরকারি চাকরি করছি, যেই পুলিশ অফিসাররা আওয়ামী লীগের আমলে খুব বাহাদুরি করছে, আমাদের অন্য 20 ব্যাচের অফিসারদেরকে কিন্তু তারা আটকে রাখছিল। এখন তারা সামনে আসছে, সামনে আইসা কিন্তু যতটা পারতেছে খুশির চোটে, আমি আপনাকে কি বলবো, তারা দে are very happy.
আহা, আপনি খালেদ,
এবং আওয়ামী লীগের 100 জন যদি পুলিশ কর্মকর্তা থাকে, তার মধ্যে 10 জন যদি আওয়ামী লীগের খুব ঘি মাখন খায় থাকে, 90 জনই অপ্রেস ছিল। ওরা তো বিজয়ী।
না না না, আপনি কিন্তু আমার কথাটাকে আপনিও বুঝতে পারেন না।
না না,
আমি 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 পুলিশ অফিসারদের কথা বলছি না, যারা এখন আপনি যেটা বলেন খুশি, তারা খুশি, তারা খুশি।
জি,
পুলিশ অফিসার কি যায় রেড করতে? পুলিশ অফিসার কি যায় আপনার ডাকাত ধরতে? কে যায়? কারা যায়?
ও মাঠে মানে জি, কনস্টেবল বা সাব ইন্সপেক্টররা, জি রাইট,
থানা, হ্যাঁ, থানা পরিচালনাটা কারা করে?
রাইট,
সেখানে তো আপনার ব্যাচের লোক যায় না, ওখানে তো যায় মানে ইন্সপেক্টর লেভেল, তাই না?
হুম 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 হুম
ওসি এরাই তো ছিল মাঠে। আমি যদি বলি এনারাই তো মাঠে ছিল। এদের উপরে এরা যা করেছে on the people, public, এবং এখনো তারা ভয় পায় যে পাবলিকের এগেনস্টে কোনো কথা বললে হয়তো তারা ওইভাবে হবে।
হুম হুম,
আমি যেটা বলছি, বলার চেষ্টা করছি, আমি যেটা বলার চেষ্টা করছি, দেখেন মানে দে আর ডিফিটেড সোলজার।
ও আচ্ছা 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 আচ্ছা,
তারা একটা ধরেন একটা রিজিমের নিচে তারা রিজিমকে পরিচালনা করছে একরকম।
হুম
হ্যাঁ, যদি রিজিম বলছে যে ধরে আন, তারা বেঁধে নিয়ে আসছিল, মনে আছে?
হুম। সম্প্রতি আমরা একটা খবর পড়তেছি, সেটা হলো যে আপনার ভাই নাকি Bnp থেকে নির্বাচন করার আগ্রহ প্রকাশ করেছেন। অনেকে বলছেন যে মানে আপনার ভাই জনাব হেমায়েত হোসেন সোহরাব সংসদ নির্বাচনে প্রার্থী হতে আগ্রহী। অনেকে বলছেন যে এটা হইলে আপনি কি আর লেভেল প্লেইং ফিল্ড করতে চাইবেন নাকি আপনি চাইবেন না? আপনি যদি এক দুই কথা একটু বলতেন।
লেভেল প্লে শোনেন, এক নম্বর প্রথম কথা হচ্ছে আমার ভাই is an individual,
জি। হুম
এবং সে Bnp যখন ছাত্র ছিল, সে ছাত্র দলে ছিল, জেলে গেছে, অনেক কিছু করেছে, পরে পারিবারিক কারণে সে অত অ্যাক্টিভ থাকে নাই।
হুম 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 হুম
আর সে একটা ইন্ডিভিজুয়াল, সে যদি ইলেকশন করতে চায় আমি ঠেকাতে পারি? আর এমন কোনো কনস্টিটিউশন বা এমন কোনো আইন আছে যে আমি উপদেষ্টা থাকলে আমার ভাই বা আমার ব্রাদার বা আমার কাজিন বা আমার চাচা, আমার মামা পলিটিক্স করতে পারবে না বা ইলেকশন করতে পারবে না? সে ইলেকশন যদি, আমার কথা আমি শেষ করি, তার যদি ইচ্ছা প্রকাশ করে থাকে, পার্টি তাকে কি মানে উইদাউট যাচাই করে তাকে একটা Bnp র মতো একটা পার্টি কথা নাই বার্তা নিয়ে নমিনেশন দিয়ে দেবে?
জি,
Is it possible? যে কেউ বলতে পারে যে আমি ইলেকশন করবো। হ্যাঁ, তো এটা
না, নমিনেশন দিবে যদি তারা এই ইয়া পায় যে জেনারেল সাখাওয়াত ইলেকশনের সময় Bnp র দিকে একটু সফট থাকবেন, তাইলে হয়তো নমিনেশন দিবে।
যে
এইটা হচ্ছে কি।
না না না, একটা এটা না, এক কথা, দুই নম্বর কথা আমি বলি, government only helps election commission.
জি জি হুম
Election কমিশনের দায়িত্ব হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড করা, not mine.
হুম ওকে
আমি না, ইভেন হোম মিনিস্টার, হোমও না। যদি ইলেকশন কমিশন যদি প্রপারলি লেভেল প্লেইং ফিল্ড করতে পারে, তাহলে গভর্নমেন্ট ক্যানট do anything. আপনি ভালো করে জানেন সেই ধরনের এখন ইলেকশন কমিশন যদি মনে করে ভাই গভর্নমেন্ট আমাকে করে দিবে তারপর আমি করবো, নো।
ইয়া
অল আইন, যতগুলো আমরা আইন শক্ত করে তৈরি করেছি, everything goes with election commission. O everything goes with election commission. আমি অনেক রেফারেন্স দিতে পারি, আমি তো এটা উপরে পিএইচডি করেছি, আপনি জানেন।
রাইট।
অন্যান্য দেশের রেফারেন্স দিতে পারি। প্রধানমন্ত্রীকে পর্যন্ত জবাবদিহি করতে হয়েছে আপনার ইলেকশন কমিশন।
না না, প্রধানমন্ত্রীকে সবচেয়ে বেশি জবাবদিহি করা উচিত, কারণ প্রধানমন্ত্রী যেহেতু যত বড় চেয়ার তত বেশি জবাবদিহি করতে।
হ্যাঁ,
আমরা ইলেকশন কমিশনে আপনি একটু দৃষ্টি আকর্ষণ করতেছি যে, কারণ আপনি হচ্ছে যে এটার জন্য একদম আদর্শ ব্যক্তিত্ব যিনি এটা জবাব দিতে পারেন, যার কারণ হচ্ছে 147টি দল নির্বাচন কমিশনের নিবন্ধিত হতে সম্প্রতি আবেদন করেছে।
এক্স্যাক্টলি।
এর মধ্যে অনেক দলই নাম সর্বস্ব। সরকার বা সামরিক গোয়েন্দা সংস্থার পৃষ্ঠপোষকতা, মানে যাদেরকে আমরা আদর করে ডিজিএফআই বলে ডাকি, বিভিন্ন সময় বিতর্কিত ব্যক্তিরাও নতুন নতুন দলের নেতা হিসেবে আবির্ভূত হয়েছেন। সামরিক গোয়েন্দা সংস্থার পৃষ্ঠপোষকতা যে নতুন দল, এইটা কি গোয়েন্দা সংস্থা নিজে থেকে করতেছে নাকি তাদের সুপ্রিম বস অর্থাৎ সরকার প্রধানের ইশারা থেকে এটা আসছে? মানে ডিজিএফআই তো এখনো সরকার প্রধানের আন্ডারে, তাই না? ডিজিএফআই যদি এগুলি কোনো কিছু করে থাকে, আমরা কিন্তু এনসিপির একজন কেন্দ্রীয় নেতা বলেছেন আমরা যদি ডিজিএফআই এর একটু সাহায্য পেতাম তাহলে আমাদের অনেক ভালো হতো। আমরা বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে আমরা দেখতেছি যে ডিজিএফআই ডিজিএফআই একটা কথা, দেন ডিজিএফআইটাকে তো ইউনূস সাহেবই চালাচ্ছেন। এই নাম সর্বস্ব দলগুলি কি ইউনূস সাহেব করতে বলতেছেন? মানে যদি ডিজিএফআই এটার পিছনে থেকে থাকে।
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলি খালেদ, আমাদের সময় কয়েকটা দল আসছিল না তখন, এই যে আসছিল, আপনার মনে আছে লেট ভদ্রলোকের নাম ভুলে গেছি,
জি জি, আসছিল আসছিল, হ্যাঁ হ্যাঁ, সাইফুর রহমান সাহেব,
না না, একসময় Bnp তে ছিলেন ফেরদৌস আহমেদ কোরেশী সাহেব।
ও ফেরদৌস আহমেদ কোরেশী সাহেব, জি
দলটা কি করতে পারছেন?
না পারে নাই,
ওনার কোনো স্ট্যান্ডিং হয়েছিল?
না।
এইরকম আমাদের সময় 38টা দল নিবন্ধিত হয়েছিল, তার মধ্যে দুইটা চারটা আসছিল এরকম শুনেছি ব্যাকগ্রাউন্ডে।
হুম হুম
আমরা কিন্তু একদম স্ট্রিক্টলি তাদেরকে নিবন্ধন করাই নাই, মিনিমাম তাদের রিকোয়ারমেন্ট ছিল না।
এখন আপনি মনে করেন যে 100 কতগুলো দল, আপনি কটা বললেন,
47টা, 147।
147, 147 দল যেই তৈরি করে থাকুক, তাকে যেই রেজিস্ট্রেশনের যে আইনটা আছে, ইলেকশন কমিশন যদি ওই আইনটাকে সঠিকভাবে দেখে, তাহলে আমি আপনাকে বলি, আমার আন্দাজ যে you will find বহু দল মানে মানে ইসের নিবন্ধনের ধারে কাছে যেতে পারছে না।
হুম হুম হুম
এক। দ্বিতীয়ত ধরে নিলাম যে 75টা দল পার্টিসিপেট করছে, 300 আসন ধরে নিলাম।
হুম হুম হুম
আমার স্টাডি আমি আপনাকে বলি, যে যত ব্যাকআপই করুক, হ্যাঁ, 4টা কি 5টা কি 6টা, হয়তো এখন তো 5টা দল হতে পারে, 5টা দলের বেশি সিট পাওয়ার মতো যোগ্য দল বাংলাদেশে নেই।
হুম হুম না না না, আমি ষড়যন্ত্রের কথা বলি জেনারেল সাখাওয়াত, আপনারে বলা যায় ষড়যন্ত্রের কথা বলি। আপনারা ধরেন 75টা দল এরকম নিবন্ধিত করলেন, এর মধ্যে
না না না, আমরা আমাদের সময় আমাদের সময় 36টা দল ছিল নিবন্ধিত, সরি 38, তার মধ্যে একটা পার্টিসিপেট করে নাই, 37 দল।
আচ্ছা আপনি শেষ করেন তাহলে আমি বলি, আপনি শেষ করেন তাহলে আমি বলি। আচ্ছা 38। হুম হুম
আপনি তার রেজাল্টটা দেখেন, 4টা দল, 5টা দল, 5টা দলের বেশি 1% ভোট তো অনেকে পায়নি।
হুম হুম
আপনি দল করলে তো হবে না ভাই, আপনি বাংলাদেশের রাজনীতি বুঝতে হবে।
হুম না, ভোটের দরকার নাই তো, আমি আপনার ষড়যন্ত্রটা বলি। বাজারে যেটা চলতেছে, বাজারে চলতেছে হচ্ছে Dr younus এবং ডক্টর সাখাওয়াত মিলে ডিজিএফআই কে ব্যবহার করে 50টা নতুন রাজনৈতিক দলকে নিবন্ধন দিবে। তারপরে যখন ইলেকশন দেওয়ার সময় আসবে, বিএনপিকে পাশ কাটায়, জামায়াতকে পাশ কাটায় তারা বলবে 50টির বেশি দল এখন নির্বাচন চায় না, আমরা নির্বাচন কি করে দেই। এই জন্য এই ছোট ছোট নাম সর্বস্ব দলগুলি সৃষ্টি করা হইতেছে।
শোনেন, আচ্ছা আচ্ছা, আর এই আমি এটা এই নতুন শুনলাম যে I become that powerful যে আমি দল খাড়া করতে পারি।
আপনারা করতেছেন এগুলো
হ্যাঁ, আমি ভাই খুব
ডিজিএফআই দিয়ে।
সেটাই বললাম, I am that powerful যে ডিজিএফআই আমি বলবো, ডিজিএফআই ঝাঁপিয়ে পড়বে। হ্যাঁ, আমি কোথাকার কোন সোলজার কবে রিটায়ার করেছে আজ থেকে কত বছর আগে, ডিজিএফআই তে যারা আছে তাদেরকে হার্ডলি I know. হ্যাঁ, আর তারা কেন আমার কথা কেন শুনতে হবে বলেন ভাই?